শুভ সন্ধ্যা। আমি এসে গেছি আজকেও। আজ আমরা পড়ব গিন্নি গদ্যটি। ছাত্রবৃত্তি ক্লাসের 2-3 শ্রেণী নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ। ছাত্রবৃত্তিকে এক কথায় জলপানি বলা হতে পারে। ছাত্রবৃত্তি মানে যারা মেধাবী ছাত্র, আগেকার সময় সরকারি বিভিন্ন স্কুলে মেধাবী ছাত্রদের সাহায্য করবার জন্য পরীক্ষা নেওয়া হতো, অথবা যারা আর্থিকভাবে দুস্থ তাদেরকেও এই বৃত্তি দেওয়া হতো। এবং এই যে তোমরা বর্তমানকালে এটাকে স্কলারশিপ বলতে পারো। তো এই ক্লাস হচ্ছে, ক্লাসের বাংলা কিন্তু শ্রেণী, তালিবস্বয় রফলা একার মূর্ধন্যয় দীর্ঘি। 2-3 শ্রেণী নিচে মানে 2-3 ক্লাস নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ। অর্থাৎ এখানে কথক বলছেন যে তিনি যে ক্লাসটিতে পড়তেন তার 2-3 শ্রেণী নিচে তাদের পণ্ডিত ছিলেন শিবনাথ। তাহার গোঁফদাড়ি কামানো, অর্থাৎ তার দাড়ি গোঁফ সুন্দর করে কামানো, তার চুল ছিল ছাঁটা এবং টিকিটি রস, রস মানে ছোট। তাহলে শিবনাথ পণ্ডিতের বিবরণ আমরা এখান থেকেই জানতে পারি যে শিবনাথ পণ্ডিতের চেহারার বর্ণনা দাও এই অংশটুকুনি। তাহাকে দেখিলেই বালকদের অন্তরাত্মা শুকাইয়া যাইত। অন্তরাত্মা মানে একদম হৃদয় বা মন, কেমন তাদের যে ভেতরের যে তাদের যে আত্মা, ভেতরের যে আত্মার কথা বলা হয়েছে, অনুভূতির কথা বলা হয়েছে, শুকাইয়া যাইত। আরেকটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু সাধু ভাষায় লেখা হয়েছে। তো যখন তোমরা উত্তর লিখবে তখন কিন্তু কখনোই সাধু আর চলিত ভাষা মিলিয়ে লিখো না, তাকে বলা হয় গুরু চণ্ডালিকা দোষ। যে কোনো একটা ভাষা লিখবে এবং সাধারণত চলিত ভাষায় লেখাই ভালো, অর্থাৎ যে ভাষায় আমরা কথা বলছি সেই ভাষা। আগেকার সময়ে চলিত ভাষাকে কথ্য ভাষা এবং সাধু ভাষাকে লেখ্য ভাষা বলা হতো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথমেই সাধু ভাষায় প্রয়োগ করে তিনি লিখেছিলেন। পরবর্তীকালে বিভিন্ন আধুনিক লেখক তাদের ভাষায় আমরা কিন্তু চলিত ভাষার প্রভাবও দেখে থাকি। প্রাণীদের মধ্যে দেখা যায় যাহাদের হুল আছে তাহাদের দাঁত নাই। প্রাণীদের মধ্যে দেখা যায় যাদের হুল আছে, হুল দিয়ে তারা দংশন করে, তাদের কিন্তু দাঁত থাকে না। আর বায়োলজিক্যাল দিক থেকে, বায়োলজি বা জীববিদ্যার দিক থেকে যদি তোমরা দেখো তাহলে আমরা দেখতে পাই যে যাদের হুল সাধারণত দংশক কীট পতঙ্গের ক্ষেত্রে থাকে, তারা ইনভার্টিব্রেটস বা অমেরুদণ্ডী প্রাণী। এদের ক্ষেত্রে হুলের মধ্যে কিন্তু বিষথলি থাকে এবং সেই হুল ফোটানোর মাধ্যমে সেই বিষটাকেই তারা কিন্তু ঢেলে দেয় এবং এদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আমরা দাঁত দেখতে পাই না। দাঁত ইনসাইজার, কেনাইন, প্রিমোলার্স, মোলার্স আমরা উন্নত প্রাণীদের ক্ষেত্রেই দেখতে পাই।
আমাদের পণ্ডিত মশাইয়ের দুই একত্রে ছিল। এটি একটি সুন্দর রূপক বা উপমার সাহায্যে বলা হয়েছে যে যে প্রাণীরা তাদের আত্মরক্ষার জন্য অস্ত্র হিসেবে হুল বা দাঁতকে ব্যবহার করে তাদের মধ্যেও কিন্তু যে কোনো একটাই থাকে, কিন্তু পণ্ডিত মশাইয়ের এই দাঁত আর হুল দুটোই ছিল। সেই দাঁত আর হুলটা ঠিক কী ধরনের, তাকে কার সাথে তুলনা করা হয়েছে না, এদিকে বা একদিকে হতো কিল চড় চাপড় চারাগাছের বাগানের উপর শিলাবৃষ্টির মতো অজস্র বর্ষিত হইত। তোমরা যদি দেখো, এই যে কিছুদিন আগে শিলাবৃষ্টি হলো, বা যখন শিলাবৃষ্টি হয় তখন যদি দেখো, দেখবি ছোট ছোট অজস্র শিল কিন্তু যখন অনেক উপর থেকে পড়ছে তখন কিন্তু যথেষ্ট লাগে। কেন এখানেও কিন্তু আবার বিজ্ঞানের প্রয়োগও রয়েছে। নিউটনের যে থার্ড ল, প্রত্যেকটি ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। সেই জন্য অনেক উঁচু থেকে যখন কোনো জিনিস এসে আমাদের গায়ে লাগে, আমাদের কিন্তু ব্যথা অনুভব হয়। তো সেই কারণে দেখবে আমের গায়ে যখন শিল এসে পড়ে সেগুলোতে কালো কালো দাগ হয়ে যায় এত জোরে আঘাত পাওয়ার জন্য, বা অন্যান্য ফসলও কিন্তু শিলাবৃষ্টির ওপর নষ্ট হয়ে যায়। আর ছোট ছোট চারা গাছও কিন্তু অত জোরে জোরে শিল অত উপর থেকে পড়ার কারণে নষ্ট হয়ে যায়। তাই বুঝতেই পারছো, ছোট ছোট চারা গাছ মানে এখানে শ্রেণীর ছোট ছোট বাচ্চাদের সাথে তুলনা করা হয়েছে। চারা গাছের ওপরে যদি ক্রমাগত শিল পড়তে থাকে সেগুলো যেমন মরে যাবে, নষ্ট হয়ে যাবে, ঠিক সেই রকমই যদি এই ছোট ছোট বাচ্চাদের ওপরে প্রচণ্ড তিনি কিল চড় চাপড়ও মারতেন এবং ওদিকে তীব্র বাক্য জ্বালায় প্রাণ বাহির হইয়া যাইত। তাহলে এই মারাটাকে দাঁতের সাথে এবং বাক্য জ্বালা, যে হুলের সাথে যে জ্বালা রয়েছে বিষের জন্য, অর্থাৎ এত কটু শব্দে তিনি তাদেরকে বকাবকি করতেন, সে কথাই বলা হয়েছে। ইনি আক্ষেপ করতেন। আক্ষেপ করা মানে দুঃখ প্রকাশ করা। আচ্ছা, আরেকটা অর্থ বলে দিই, বর্ষিত হচ্ছে বর্ষণ হওয়া। যেমন বৃষ্টি ধারা যখন পড়ে, সেই যেমন ক্রমাগত জলের ধারা পড়ে যায়, ঠিক সেভাবেই শিলাবৃষ্টি যেমন ক্রমাগত পড়ে যায়, সেরকম তারও কিল চড় চাপড়গুলো বাচ্চাদের ওপর পড়তো। ইনি আক্ষেপ করতেন মানে দুঃখ প্রকাশ করতেন। পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নাই। আক্ষেপ মানে দুঃখ করা, বিলাপ করা। পুরাকাল মানে প্রাচীনকাল। প্রাচীনকালে গুরু আর শিষ্যের সম্পর্ক ঠিক কেমন ছিল? গুরুগৃহে, গত ক্লাসেও বলেছি আমি, ব্রহ্মচর্যাশ্রম বলার সময় বলেছি যে পুরাকালে বা প্রাচীনকালে যখন গুরুগৃহে শিষ্যেরা বিদ্যাশিক্ষা লাভ করতে যেত এবং তারা কিন্তু শিষ্যের গৃহেই, শিষ্যেরা কিন্তু গুরুগৃহেই ভুল বললাম, শিষ্যেরা কিন্তু গুরুগৃহেই বেশ কিছু সময় তারা কাটাতো। এবং আগের দিনও বলেছি আমি যে গুরুকে যে একটা দক্ষিণা বা গুরু দক্ষিণা দেওয়া কিন্তু একটা নিয়ম, শাস্ত্রের নিয়ম, নয়তো বলা হয় শিক্ষা সম্পূর্ণ হয় না। তো সেক্ষেত্রে তখন কোনো রকম অর্থ না দিয়ে গুরুর বাড়িতে যে বিভিন্ন রকম কাজকর্ম সেগুলো কিন্তু শিষ্যেরা করে দিত। এবং গুরু এবং শিষ্যের মধ্যে বেশ একটা তফাৎ থাকতো। গুরুকে আপনি করে বলা, তাকে ভীষণভাবে সম্বোধন করা, তার গুরু বাক্য হচ্ছে শেষ বাক্য, এবং ছাত্র যদি তার মনের কোনো রকম কথা থাকতো সেই কথাও কিন্তু প্রকাশ করতে পারতো না। এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গুরু আর শিষ্যের এই কথা তার গুরু নাটকে অচলায়তন বা যেখানে একটি ছাত্রাবাসের কথা বলা হয়েছে, সেখানে গুরুর নির্দেশে তারা অত্যন্ত প্রাচীনপন্থী এবং গুরুর নির্দেশে উত্তর দিকের জানলা, পূর্ব দিকের জানলা সেগুলো খোলা হবে কি খোলা হবে না সেটাও যেমন নির্ভর করত, তার সাথে সাথে এক একজন ছাত্রকে যে শাস্তি প্রদান করা হতো এবং কোনো কোনো ক্ষেত্রে তারা অত্যন্ত অসুস্থও বোধ করতো এবং মৃত্যুবরণ করতেও পর্যন্ত বাধ্য হতো। অর্থাৎ গুরুবাক্যই কিন্তু শেষ বাক্য। এবং সেই ধরনের সম্পর্ক শিবনাথ পণ্ডিত তার শিষ্যের কাছ থেকে পাননি বলে অত্যন্ত আক্ষেপ বা দুঃখ প্রকাশ করতেন। ছাত্রেরা গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না। যে আমরা যে ধর্মের মানুষই হই না কেন, আমরা যদি সেই ধর্মের যে সর্বশক্তিমান ঈশ্বর, তাকে যদি আমরা যখন পুজো করি বা তাকে যখন আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেই স্থানটি সুন্দর করে পরিষ্কার করে মুছে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তো নিজেদেরও নোংরা বাসি জামাকাপড়, আগের রাত্রের জামাকাপড় ছেড়ে স্নান করে তবেই আমরা যাই। তাহলে দেবতাকে যখন আমরা অর্পণ করি তার পায়ে অঞ্জলি, তাকে যখন আমরা ভক্তি শ্রদ্ধা দেই মনের অন্তর থেকে কোনো প্রসাদ বা ফুলের মাধ্যমে সুন্দর করে সাজানোর মাধ্যমে, সেই যে ভক্তি, সেখানে দেবতার স্থান অত্যন্ত উচ্চে। তাকে আমরা কখনোই আমাদের সাথে নিজেদের সারিতে যেমন বসাতে পারি না, ঠিক তেমনিও কিন্তু আগেকার সময়ে ছাত্র আর গুরুর সম্পর্কটা এরকম দেবতা এবং ভক্তের মতোই ছিল। কিন্তু শিবনাথ পণ্ডিত সেই ধরনের সম্পর্ক কোনোটাই খুঁজে পেতেন না তার নিজের সময়। তার মনে হতো যে দেবতার সাথে ভক্তের যেমন সম্পর্ক, সেই রকম একজন ছাত্র এবং গুরুর সঙ্গে সম্পর্ক হওয়াই বাঞ্ছনীয়। এই বলিয়া আপনার উপেক্ষিত দেব মহিমা বালকদের মস্তকে সবেগে নিক্ষেপ করিতেন। তিনি যে মনে করতেন যে তাকে দেবতা জ্ঞান করছে না এবং তিনি মনে করতেন তিনি অবহেলিত, তিনি উপেক্ষিত এবং তার যে দেব মহিমা, দেব মহিমা মানে দেবতার যে ভয়ঙ্কর ক্ষমতা থাকে আমরা জানি, তারা যেমন আশীর্বাদ করেন সেরকম অভিশাপও দেন। রুষ্ট হলে আমরা শিব ঠাকুরের যে নৃত্য, নটরাজ নৃত্য, তাও আমরা দেখেছি। তাহলে শিবনাথ পণ্ডিতের যে মনে হতো তাকে ছাত্ররা উপেক্ষা করছে, তার যে মহিমা, তিনি নিজেকে দেবতার সাথে তুলনা করছেন, সেই মহিমা ক্ষুণ্ণ হচ্ছে বলে সেই মহিমা তিনি ছাত্রদের মাথায় সবেগে নিক্ষেপ করা মানে ছোড়া, সবেগে মানে প্রচণ্ড গতিতে, মানে তিনি গাঁটটা মারতেন এবং মাঝে মাঝে হুঙ্কার দিয়ে উঠতেন, চিৎকার করে উঠতেন। কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত থাকিত যে তাহাকে দেবতার বজ্রনাদের রূপান্তর বলিয়া কাহারও ভ্রম হইতে পারে না। কিন্তু তিনি যখন ছাত্রদের মাঝকে এমন চিৎকার বা গর্জন করে উঠতেন এবং তার সাথে এত খারাপ কথাও মিশে থাকতো, ইতর কথা মানে নোংরা কথা, কটু বাক্য, এত খারাপ বাক্য মিশে থাকতো যে দেবতার যে বজ্রনাদ, অর্থাৎ যখন দেবরাজ ইন্দ্র, আমরা জানি দেবরাজ ইন্দ্রর অস্ত্র হচ্ছে বজ্র, সেই যখন বাজ পড়ে সেই বাজের যে ভয়ঙ্কর যে একটা আওয়াজ হয়, সেই বাজের ভয়ঙ্কর আওয়াজ ভেবেও কারো ভুল করতো না যেটা বাজের আওয়াজের মতন, তাও নয়, তার থেকেও অত্যন্ত খারাপ, অত্যন্ত মন্দ। আজকে আমরা এত দূর অবধি পড়লাম। আর ভ্রম মানে ভুল, তোমরা পড়ে আমাকে জানাও, যে শুনে আমাকে জানাও, গল্পটা পড়ে আমাকে বলো যে কারোর কোথাও কোনো সমস্যা হচ্ছে কি না। কেন সমস্যা না বললে আমি তো বুঝতে পারছি না, আমি আমার মতন করে তোমাদের বোঝাচ্ছি। তোমরা অবশ্যই শোনো, আমাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে জানাও, কোন জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে সেটাও আমাকে জানাও।